নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আমার বাড়ির গোপাল জন্য সুজি হালুয়া বানাবো, তার জন্য বানা আপনাদেরকে দেখাচ্ছি Sujir Halwa বানাতে কী কী লাগছে, কেমন করে বানাই। দুশো গ্রাম সুজি নিয়েছি, এই যে দুশো গ্রাম প্যাকেট, হাফ কিলো দুধ নিয়েছি, দুশো গ্রাম চিনি নিয়েছি, আর এখানে নিয়েছি নারকেল, আর নিয়েছি কাজু বাদাম, কিশমিশ। আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি সুজি বানাচ্ছি, Sujir Halwa. নারকেল আমি কুড়িয়ে আনছি। দেখুন আমার নারকেল কোড়ানো হয়ে গেছে, নারকেল কুড়িয়ে এনেছি। এবার আমি উনানটা ধরিয়ে দিচ্ছি, কড়া বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি সুজি ভেজে নেব। প্রথমে আমি সুজি ভেজে নিচ্ছি। সুজিটা ভেজে নেব একটু লালচে কালার করে। এইভাবে ঘন ঘন করে নাড়া দিতে হবে, নাহলে লেগে যাবে, লা ভালো হবে না খেতে। এবার সুজি ভাজা হয়ে এসছে, এই দেখুন কত সুন্দর ভেজে গেছে, লালচে লালচে কালার হয়ে গেছে। এবারে আমি সুজিটা নামিয়ে দিচ্ছি।
লেখা নেই, বুঝতে পারলেন? নতুন ছেলে বলে।
আমি দুধ কড়াই দিয়ে দিচ্ছি, এর সঙ্গে এক গ্লাস জল দিচ্ছি। ফুটে উঠলে এক এক করে আমি দেব। দেখুন দুধটা ফুটে উঠেছে, ভালো করে একটু জাল দিয়ে নিই। প্রথমে আমি নারকেল দিয়ে দিচ্ছি। ভালো করে ফুটে উঠলে এবারে আমি সুজি দেব। এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিই। সুজি এইভাবে নাড়া দিতে হবে ঘন ঘন করে। আমি নাড়া দিচ্ছি, এইদিকে সুজি কিন্তু ফুটছে। একটু কম আঁচ করে দিলাম। এবারে আমি চিনি দিয়ে দিচ্ছি, কাজু বাদাম দিয়ে দিচ্ছি, কিশমিশ দিয়ে দিচ্ছি। সুজি আস্তে আস্তে করে জাল দিতে হবে, উনানটাকে কমিয়ে দিতে হবে। আর বেশি আঁচটা বাড়িয়ে দিলে এগুলো ছিটকে পুরো মুখ, হাত, পা সব একদম পুরো ছ্যাঁকায় পুড়ে যাবে। দেখুন আমার সুজি হালুয়া হয়ে এসছে। এই সুজির হালুয়াও পূর্ব মেদিনীপুরের সুজি হালুয়া। ওই দেশে এইভাবেই সুজিটা রান্না করে, এইভাবেই সুজি বানায়, প্রভুকে দেন, সব রকমের ঠাকুরকে দেন। তারপরে ওনারা উপোস করলেও এইগুলো বানিয়ে রুটির সঙ্গে খান। রুটি দিয়ে খুব ভালো লাগে খেতে। আমার এই সুজির রেসিপিটা ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। এই নারকেল দিয়ে সুজি হালুয়া মেদিনীপুরের খুব চল। এবার আমার হয়ে গেছে, আমি নিভিয়ে দিচ্ছি। এবার আমি ঢেলে নিচ্ছি। দেখুন আমার Sujir Halwa হয়ে গেছে। আমার গোপাল প্রভুকে এবারে দেব। এবার আমার হালুয়া রেডি। আমার প্রভুর জন্য নিয়ে যাচ্ছি, আমার গোপালের জন্য। নাও Sujir Halwa, দুজনে মিলে Sujir Halwa খেয়ে নিও।